ওর একটু একটু রাগ এই কারণে লোকের সামনে আসে না। তুমি কলেজ পড়া, তোমার উপরে তো রাগ করে কারো ওই দরকার নাই। কেডা কুদ্দুস ভাইতে আইছে?
রাখো, এখানে রাখো।
তুমি কি কুলে ইয়া পালকি পাঠাইছিলা নি দোষ?
গরম।
না পালকি না, পালকি ছাড়াই পালকি তো তুমি লিয়ে
পালকি আমি নিয়ে মানে সমুদ্র জীবনে পালকি নিয়ে জানি গরু। সারাপর তুমি কি দা হয় দেখেন কার্টুন দেখতেছে।
বোন দিয়ে বোন জামাই আনার লেগে অনেক কিছু নিয়ে যায়।
হ্যাঁ, ঘোড়ার গাড়ি পালকি কান্দে করে কান্দে করে লিয়ে যাবি না।
হ্যাঁ, ঘোড়া গাড়িটা একবার পাঠাইছি অটো দিয়া।
পাঙ্খাটা চাল
হ্যাঁ, ঝাড়ু দিতে আছে।
শেষ ঝাড়ু দেওয়া।
তো কি অবস্থা শৈল?
মোটামুটি ভালো, বাকিরা এক হইতে পারবো, লগে ছিল। পিঠ পিঠ পুরো ভিজে গেছে গা।
গাম।
হ্যাঁ, প্রচুর গরম পড়ছে না, প্রচন্ড দুই দিন যাবত কিন্তু অনেক গরম পড়ছে।
প্রচুর গরম, প্রচুর গরম।
শারিফা কেডা আসছে?
কোটি ভালো কে ভাই, পুরাপুরি তো ভালো থাকার কথা।
শারিফা, শারিফা কিছু খবর না।
শারাফাত, তোমার না বলছি মোবাইল কম কম দেখবা।
পাপা কি নিয়ে এসেছে তোমার জন্য?
তুমি দেখছো? যাও দেখো না।
কি নিয়ে এসেছে?
হ্যাঁ,
কি নিয়ে এসেছে? কি নিয়ে
অনেক খাইছি, তারা অনেক খাইছি।
অনেক খাইছি, অনেক খাইছি।
এই বন্ধু মেলা খাইছে।
হ্যাঁ।
শারমিন, আমি আমার কই ওদিনও কইছি। ঠিক আছে, পাঁচশো বন্ধ করে। ওই মা, এদিকে আহো, আহো এদিকে।
নিয়ে আসো।
কি
চলে যাবে।
আর ওই যে কাপড় চোপড় ওই যে ওইদিকে
আমি ভিডিও করতেছি। হ্যাঁ,
ওটি পরে নিব না, নিয়ে যাবেন।
এটা এটা হচ্ছে বিলাল ভাইয়ের ফোন।
সুটকেসে ভরে নিলে যাবেন।
কি করবি?
পরে নিব না, থাক।
যাই হোক রাজ, আমি বারবার কই, যেমন তুমি আমার কইছো আমি কলম অমনি মানছি। মা হোক না হোক ওটা লোক, হ্যাঁ এখন মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে, কোন টাইমে কোন কথা কয় এটা মন খারাপ করো না, ঠিক আছে?
না ভাই, মন খারাপ কিছুই নাই।
আর হ্যাঁ, মাথায় এক এক টাইমে এক একটা ঘটে, এটা আমি নিজেও জানি। যেহেতু মা সামনে আইতেই আছেন না, ওর একটু একটু রাগ এই কারণে লোকের সামনে হয় না। তুমি পরের পোলা, তোমার উপরে তো রাগ করে কারো ওই দরকার নাই। মা হলো রাগ হলো শারমিনের উপরে, ঠিক আছে?
হুম
আর যা হয়েছে হয়েছেই, যে আর কোনো কিছু করে দরকার নাই। তুমি যেমন কইছো এমন করছি, যেহেতু তুমি তোমার ভুল স্বীকার করছো, আমার বোনও তার ভুল স্বীকার করছে, তো দুজন দুজনের জায়গায় ঠিক আছে।
হুম
তো এই স্বীকারটা আগে করলেই এত কিছু হইতো না। আর যা হওয়ার তো হয়েই গেছে, হ্যাঁ, তোমারও মান সম্মান গেছে, আমারও মান সম্মান গেছে, আর কম গেছে আর বেশি গেছে, এটা যার যেটা যতটুকু গেছে অতটুকু আর কেউ কেউ আর অর্জন করা পারবো না।
ওইটাই ওইটাই। যাক, পিছনের হিস্টোরি বাদ দেন, বাদ দিয়ে সবার থেকে দোয়া ভালোবাসা নিয়ে
মানুষের কাছে যে যতটুকু ভালো আছে
কারণ
দেন।
অতটুকুই আছে। আর এত কথা না বাড়ায়, ঠিক আছে?
দোয়া করে দেন। হ্যাঁ,
তোর যদি কোনো সমস্যা থাকে পারভেজের কাছেও কইতে পারস, আমার কাছেও কইতে পারস, আর তুই যার কাছে কই শান্তি। তোর যদি মনে হয় যে না তুই আঙ্গুর কাছে কইলে তুই ভালো থাকবি, ঠিক আছে, তাহলে তুই আঙ্গুর কাছে জানাইস। আর আমি মনে করি যে সমস্যা না হলে দুই দুইজন দুইজনের প্রতি যদি বুঝোস তাহলে আর জীবনও জীবনও কোনো সমস্যা হইব না।
ছোটখাটো সমস্যা নিজেরাই মিটমাট করতে পারবো, ওগুলো তো আর করার দরকার নেই।
আশা করি আমার জানানোর প্রয়োজন
মানে আমি
হ্যাঁ,
হইব না, কারণ দুইজনে আমার যতটুকু আশ্বাস দিছে মনে করি না যে কোনো সমস্যা হইব।
এটাই আমি কইলাম যে তোর যদি কোনো ভুল হয় ওটা তুই একটু নত হয়ে নিবি। রাজের যদি একটু ভুল হয়, রাজ তোমার আমি অহনো করেছি ভাই, তোমার হাতে ধরে কই, তুমি তোমার আমার বোনের যদি ভুল করে, ঠিক আছে, তুমি আঙ্গ আঙ্গ কাছে জানাইবা, ঠিক আছে, আঙ্গ কাছে জানাইবা।
না না, সমস্যা নাই, সেইটা তো আমি আছি, সেটা তো আছেই।
জানানোর পর
আপনারা যদি আমার আরো আগে কইতেন যে ভাইয়া এই ঝামেলা বলে হয়েছে, ওইটা ওই ওদিকবারই শেষ করে দিতাম।
না না এই ঝামেলা হয়েছে ওটা ওটা তো আর করছো
ঠিক আছে, যাকা যা হয়েছে
যাই হোক, ওটা
তুমি, শুরু করছো তুমি, শেষ করছো তুমি, ঠিক আছে।
হয়েছে,
আরে যাই হোক, যে
ওইটাই, যা
তো যাই হোক
ওটা গেছে
শুরু করছো কিংবা
গেছে গেছে গা।
গেছে
গেছে
যাই হোক, ওগুলো
এখন
গা, এটা লিয়া কোনো তর্ক বিতর্ক করে লাভ নাই।
বাদ।
যেটা ভালো এইভাবেই চলবেন।
যাও যেমনে চলতাছো আপনি চলো ঠিকঠাক মতন।
হ্যাঁ, তোমার শাশুড়ি থেকে বিদায় নিয়ে যাও, আমার যাই হয়েছে।
হ্যাঁ
এখন চলে যাবো
কি কইছি, ঠিক আছে?
হ্যাঁ যান, পরে আবার আসবো না।
আমার জানি নেক্সট টাইম এটি লিয়া কোনো দৌড়াদৌড়ি ফালাফালি না করতে হয়।
ইফতারের সময় আমি বললাম
আমি আজকে একটা কথা কইয়া দিলাম,
ইফতারি এখনো দেরি আছে। আজকে রাস্তার বাসায় নিয়ে অনেকদিন পুরো রমজান মাস চলে গেল, তার বাসায় ইফতার করি।
তো যা
তো আজকে যেহেতু
হ্যাঁ ভাই, দোয়া রেখেন
চিন্তা ভাবনা করিস না।
বলছে যে নিয়ে
যেন
হ্যাঁ
যাইবো, তার বাসায় নিয়ে যাবো, এই জন্য দ্রুতই ছেড়ে দিতেছি।
সবকিছু ঠিকঠাক থাকে। আর এতটুক দোয়া করেন জানি ভবিষ্যতে আর কোনো ঝামেলা নিয়ে আপনাদের সামনে জানি না আসা লাগে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরাও দোয়া করি যাতে আমাদেরকে কোনো কিছু না জানানো লাগে।
না এটাই।
তোমরা নিজেরা নিজেরা হ্যাপি থাকো।
এটাই।
তা খা, ইফতার করে যাইতা।
না না, বাসায় আবার লোকজন আছে না, আবার ইফতার ইফতার কিনতে হইব।
কেডা কেডা আছে বাসায় আবার?
বাসায় যে বাস্তিরা আছে, আম্মা বুড়া আছে।
না।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই যে বড় মামার সাথে একটু কথা কও। তো মোবাইলটা দাও
এই পাশে আছে।
দিয়া,
হ্যাঁ।
আগে দিয়া।
তো আপনাদের ভাবি হলো রাজের অনেক বুঝাইতেছে। হ্যাঁ যাও। আর ওই যে মার কথা কোনো মন খারাপ করো না, বারবার কইতাছি। তো যাই হোক, বোনকে তো বিদায় নেওয়া গেল, তো বোনকে বিদায় দিলাম, এটা আপনারা দেখলেন। আর আশা করি আমি যতটুকু আমার দরকার ছিল বড় ভাই হিসাবে যতটুকু কর্তব্য ছিল সবটুকুই আমি নিজে দুজনের সামনে খাড়াইয়া বলছি যে দেখো, রাজকেও বললাম যে ভুল মানুষেরই হয়, যেহেতু তুমি একটা অন্যায় করছো কিংবা ভুল করছো, তুমি এটা স্বীকার গেছো, এটাও ভালো লাগছে। আমার বোনও ওর নিজের ভুল স্বীকার গেছে, এটাও ভালো লাগছে। তো সব থেকে শেষ কথা হলো গিয়ে একটাই, তো সবাই দুজনের জন্য দোয়া করবেন এক নম্বর। আর হয়তো আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনার আম্মা কেন আসলো না? আসলে মা হলো সারা রাত নাইট করছে, নাইট ডিউটি। আপনারা তো অনেকেই জানেন মা ঢাকা মেডিকেলে চাকরি করে। তো উনি সারা রাত কাজ করে আসছে, আসার পর রাজে আসছে, ওই টাইমে মা গোসল টোসল করতে গেছে। আর মা হলো একটু রাগ যে আমার বোনের উপরে, যে রাগটা কি সেটাও আমি আপনাদের কাছকে খুলে কমু। যদি আসলে আজকে খুলে না হওয়াটাই ভালো না কি সঠিক অতটুকু আমি জানি না, তাও আমি চেষ্টা করতেছি। যে রাজ নতুন জামাই হোক, আর শ্বশুর বাড়িতে প্রত্যেকটা জামাই সারা জীবন মানে শাশুড়ি শ্বশুর শাশুড়ি যতকাল থাকে ততকাল সে নতুন জামাই, এটা আমরা মানি। যেহেতু আসছে, মার কথা হয়েছে এখানে যে তুই যেহেতু ওর সংসার করবি, এত কিছু করবি, তাহলে কেন তুই অন্য মাম্মা মকদ্দমা এত কিছু করলি? এটা হলো মার কথা। যেহেতু একটা ভুল স্বীকার করছে, তোরা আমি বারবার কইছি দেখ মান সম্মান যাইতে দুই মিনিট সময় লাগে, কিন্তু গড়াইতে অনেক সময় লাগে। যেহেতু তুই এটা করছস, করার পর ছেঁড়াও দূরাইছে, তুইও দূরাইছস, দুজনই দূরাইছে, দুজনের পক্ষ থেকে দুজন দূরাইছে। আর দূরানোর কারণে একটাই কারণ যে যে তুই যেহেতু সংসারই করবি তাহলে এত কিছু কেন করলি? আর বোনের কথা, আমি তো সংসার করতেছি চাইতেছি যে ও নিজে ওর ভুল স্বীকার গেছে, সব কিছু করে নিছে, সব কিছু স্বীকারোক্তি হয়েছে যে না আসলে ভুল হয়েছে, আমাকে ডাইকা মাপ চাইছে। তো আমি ওইটা মাকে বুঝাইলাম। তো মা হলো গা একটু রাগ যে রাগ রাজের প্রতি। তা আমি রাজকে এটাও বুঝাইছি যে রাজ তোমার প্রতি যতটুকু রাগ আছে, কথা কয় নাই কি কয় নাই, সে মুরব্বী মানুষ। আর আব্বা মরার পর থেকে মার হলো গা সব কিছুই উল্টা পাল্টা কথাবার্তা। এটা হলো গা আপনারা অনেকে দেখছেন, বাবুর সাথে এক যেরকম করে, ওই আমার সাথে যেরকম করে সেমটাই বাবুর সাথেও করে, সেম অন্যজনের সাথেও করে। তো সব কিছু মিলাইয়াই মা চিন্তা করলো কথা কইব না, ঠিক আছে। মানে ওনার কথা হলো যেন উনি রাগ রাজের প্রতি, যেন আমি শুরু থেকে বলছি, আবার এটা আমি শুরু থেকে বলে দেবো না আসলে কি রাগ, যে অতি প্রথম যেদিনকে আসছিল রাজে, মানে ঝরকার মেন সৃষ্টিটা হয়েছে, এটা আসলে অনেক বড় হয়ে যেতেছে। তো আজকে আমি নাই বলি, এটা কালকে সুন্দর করে আপনাদের মাঝে বলবো। তো বলার পর ওটা আপনার শুনবেন। তো ওইখান থেকে হলো মা রাগ হয়ে রয়েছে ওর প্রতি। তো রাগ হওয়ার ক্ষেত্রে যেহেতু আমি মায়ের বুঝাইছি ভুলও করছে, ও অন্যায় হয়েছে, ও নিজে মাথা পাইতা নিছে, তো তুমি তো এটা ধরে রাখতে পারো না। আর মা মুরব্বী মানুষ এখানে ধরে রাখছে। আর মার কথায় আপনারা কেউ মন টন খারাপ করবেন না। আর বোন বিদায় দিয়ে দিছে, এখন ওনারও নিজের মন মানসিকতা খারাপ, নাই তো মারে নিয়ে বৈশা দুটো কথা বলতাম, দেখি মার মনটা ভালো হয়নি, তারপরে বলবো যে আসলে কি সমস্যা কি কারণ, তো মা এরকম কেন করলো, এটার মানেটা কি, ঠিক না? আর যেহেতু মা একটু অসুস্থ অসুস্থ শরীর খারাপ, সারাক্ষণ কাজ করছে, উনি নিজে ক্লান্ত, কি থেকে কি করবে নিজেও দিশা পাইতেছে না। আর আমার ক্ষেত্রে থেকে যতটুকু পারছি, আসলে আমি যেন আহামরি ওরকম বড় কর্তব্যবান হয়ে গেছে সেটাও না, ওটা আপনারা দেখতেছেন, ঠিক আছে। ওরকম হয়ে গেছি যে না তা না, আমি ওরকম কোন সময় হম যে সময় আমি ওদের ওরকম সবাইকে চালাইতে পারবো, সবাইকে খাওয়াইতে পারবো, ও সময় আমি নিজের মতন করে হমু যে না আসলে ঠিক আছে, এখন আমি আমার জায়গায় ঠিক আছে। এখন থেকে আমি তো সবাইকে চালাইতে পারি না, হ্যাঁ, সবাইকে চাহিদা না। এই যে মা কাজ করতেছে, মা কাজ করে আমার নিজের সংসারে টাকা দিতেছে, আমি নিজে দিতেছি, আর কম দেখ বেশি দেখ দেয়, ওটা অস্বীকার করা যাবে না। তো চিন্তা করলাম সব ক্ষেত্রেই অহন্তরি মা বাইচা আছে, মা মুরব্বী, মা গার্জিয়ান, যে সন্ধ্যে হোম মার কারণে কাজ কাম করতে হইব না, মা স্ট্রেট ফরওয়ার্ড ঘরে বসে থাকবো। আমি আমার ভাই বোন সবাই চালাইতেছি, এই তাহার যেন যা লাগবে দাওয়াত পাওয়াত দিয়া খাওয়ামু, আইবো যাবো বেড়াইবো, সব কিছু সচ্ছল, আমি নিজে একলা কন্ট্রোলিং করতে পারবো। ওদিন মনে করুন যেন আমি একজন গার্জিয়ান। তারপরেও আমি বড় ভাই হিসাবে যতটুকু হইছে, যতটুকু দরকার ছিল আমি ততটুকু করছি, আর অতটুকু একমাত্র আপনাদের দিকে তাকাইয়া বলছি যে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া মিলাই দেন মিলাই দেন, তো আপনাদের মুখের দিকে তাকাইয়া এই যে আজকে বোনকে বিদায় দিলাম, মিলাই দিলাম, আর বোনকেও বুঝাইলাম, রাজকেও বুঝাইলাম। তো অনেক কথাই বলছি, যেহেতু কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।